সুজির পিঠা বা মিষ্টি বানিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। সুজিগুলো প্রথমে আমি ব্লেন্ডারে গুঁড়া কুটে নিয়েছি। এরপর একটা কড়াইতে হাফ লিটারের চাইতেও বেশি দুধ নিয়েছি আমি। এটা আমি জাল দিয়ে নিব। জাল দেওয়া হয়ে গেলে গুঁড়া কোটা সুজিটি আমি দিয়ে অনবরত নাড়তে থাকবো, নিচে যেন লেগে না যায়। এভাবে আমি একটা লেচি তৈরি করব। লেচিটার গায়ে যেন কোনো পানি ভাব না থাকে এদিকে খেয়াল রাখতে হবে, যেন শক্ত হয়। একটা পাতিলে বেশ কিছুটা পানি দিয়ে নেব শিরা বানানোর জন্য। এখানে আমি অনেকটাই চিনি ব্যবহার করব। এখানে চিনিটা বেশি হলে খেতে বেশি ভালো লাগবে, আপনারা চাইলে কমও দিতে পারেন। ডালচিনি, সাদা এলাচ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এটা জাল হতেই আমি আর এক পাশে যে সুজিটা মন্ড করে রেখেছিলাম সেটাতে আমি হাতে তেল লাগিয়ে একটা সুন্দরভাবে লেচি তৈরি করে নেব। এটা আমি পিঠা বানানোর জন্য সামান্য পরিমাণে ময়দা ব্যবহার করব, যেন হাতে আমার লেগে না যায় সেজন্য। ছোটো ছোটো করে আমি হাতে চাপ দিয়ে চাপ দিয়ে এভাবে মিষ্টির আকৃতি করে নেব। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। দেখেন আমার কিন্তু বানা হয়ে গেছে। আপনারা চাইলে এখানে ডিজাইনও করতে পারেন, এভাবে ডিজাইন করে নিতে পারেন আপনারা, কিন্তু ডিজাইন না করে এভাবে লম্বা লম্বা করাটাই বেশি ভালো হয়। এগুলো আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলের ভেতর ভেজে নেব। একদমই লালচে লালচে করে কিন্তু ভেজে নেব, বেশি পুড়িয়ে ফেলবো না। দেখেন আমার কিন্তু একদমই ভাজা হয়ে গেছে, বললাম না বেশি ভাজবো না আমি। দেখেন আমার কিন্তু ভাজা প্রায় শেষ। এটা এখন আমি চিনির শিরার ভেতর ডুবিয়ে রাখবো। এটা আপনারা বানিয়ে সঙ্গে সঙ্গে খেতে পারেন, কেননা এটা বেশিক্ষণ সারা রাত জেগে ভিজে রাখতে হয় না, সঙ্গে সঙ্গে খাওয়া যায়, বেশটাই নরম হয় আর অনেক সহজ বানানো। আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন। দেখেন কতটা নরম, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর ভেতরে রসও ঢুকে গেছে। দেখছেন, আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়ে গেছে, সহজে কিন্তু কেটে খাওয়া যাচ্ছে। এটার ভেতরে কিন্তু অনেক রস ঢুকে গেছে আর এটা কিন্তু একদম মিষ্টির মতনই খেতে।